হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের মাঝে আজকে সন্তোষা পালাওয়ান বিচের একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমরা এই বিচে গিয়েছিলাম আরো কিছুদিন আগে, ভিডিওটা আসলে আপলোড করতে কয়েকটা দিন দেরি হয়ে গেল। বিচ মানেই তো সত্য বলতে খুবই একটা শান্তির জায়গা। তবে বিচের আর একটা সবচেয়ে বড় মজা হচ্ছে বিচে যদি আমরা ভিজতে পারি, মানে গোসল করতে পারি বা ওখানে নামতে পারি, তাহলে বেশি ভালো লাগে। তবে আমার নিজের পার্সোনালি খুবই শরীর খারাপ ছিল যখন গিয়েছিলাম, পানিতে পা দেওয়ার মতো সাহস ছিল না, তাও অল্প একটু পানিতে পা দিয়েছিলাম, কিন্তু মানে আসলে ওখানে নেমে গোসল করা বা এই পরিবেশে আসলে আমি নিজেরাই সত্যি খাপ খাওয়াতে পারতেছিলাম না, এই জন্য নামি নাই। কারণ হচ্ছে ঠান্ডা এক প্রকার প্রবলেম, আর এক প্রকার প্রবলেম হচ্ছে যে আসলে এই জায়গায় এভাবে এদের সাথে আমার আসলে সম্ভব না। আসলে আমরা তো পানিতে নামার মতো কোনো প্রিপারেশন নিয়ে যাইনি, এজন্য পানিতে নামার ইচ্ছে থাকলেও মানে হয়নি। কারণ যে কোনো একটা জায়গায় যাওয়ার কস্টিউম থাকে, সেই জায়গা যাওয়ার একটা আলাদা প্রিপারেশন থাকে। সো আমরা তো ওরকম কিছু করে যাইনি, তাও আমি একটু পা ভিজাতে চেয়েছিলাম, এজন্য হাতে জুতো নিয়ে আসলে হাঁটা শুরু করলাম। তবে এই বালুর মধ্যে দিয়ে হাঁটতে, উপরের দিক দিয়ে হাঁটতে খুব অসুবিধা লাগছিল, এই জন্য একদম পানির কাছ দিয়ে হাঁটছি। আমি একটু পা ভিজিয়েছি, তারপর আবার উঠে গেছি, কারণ আমার ঠান্ডা ছিল প্রচুর। তারপরও মানে হাঁটার জন্য ওই জায়গাটাই বেস্ট, কারণ উপর দিয়ে হাঁটতে গেলে একটু মানে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, জানি না উঁচু নিচু বালু তো, সো একদম সাইড দিয়ে হাঁটলে ওই জায়গাটা হচ্ছে সমান, এই জন্য হাঁটতে এই দিক দিয়ে সুবিধা। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে উপর দিয়ে আমি হাঁটতেও চাচ্ছিলাম না, কারণ আমার পিছে ক্যামেরা ধরা আছে, আর সামনে মানে এখানে সবাই বিচে এত মানে এভাবে শুয়ে আছে। যাই হোক, তাদের এটা কালচার বা তারা এভাবে করে অভ্যস্ত, এটাতে আমার কোনো অভিযোগ নেই, কোনো কথা নেই, যারা যেভাবে কমফোর্ট ফিল করে, যাই হোক। সো ওইটা আসলে আমি ক্যামেরার মধ্যে পুরোটা নিতে চাচ্ছিলাম না, এই জন্য আসলে আমি একটু সাইড সাইড করে হাঁটছিলাম। আমি আসলে হেঁটে একটা জায়গা যেতে চাচ্ছিলাম, এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেই ব্রিজটা খুঁজতেছিলাম। যাই হোক, এই ব্রিজে চলে আসছে। এই ঝুলন্ত ব্রিজটা মানে একদম শূন্যে বানানো, দড়ি দিয়ে, শুধু নিচে কোনো সাপোর্ট নেই, এবং এটা দিয়ে হাঁটতে ভয় লাগে। ভয় লাগে বলতে হাঁটলে খুব নড়াচড়া করে, এদিক এদিক পড়ে যাওয়ার, মানে এরকম মনে হয় যে পড়ে যাব, ধরে না হাঁটলে হাঁটা যায় না, এরকম একটা অবস্থা। এবং এই হচ্ছে পুলটা দিয়ে ওই পাশে গেলে আরো বড় বিচ আছে, ওইখানে একটা দেখার বিশাল সৌন্দর্য জায়গা। সো ওইটাতেই যাওয়ার চেষ্টা করছিলাম। এখানে আসলে একটু ফাঁকা পাইলে দৌড় দিচ্ছিলাম, একটু হাঁটতেছিলাম, কারণ এটা খুবই নড়াচড়া করে এবং প্রচুর ভিড় এটার উপর।
এখানে একটা ঘরের মতো, একটা না দুই তিনটা ঘরের মতো বানানো আছে, যেখানে উপরে উঠলে, যত উপরে উঠবেন আপনি তো আসলে বিচটা খুব সুন্দরভাবে দেখতে পাবেন, দেখার জন্য সুন্দর প্লেস করা আছে। তো আমরা এটা উপরে উঠছিলাম দেখার জন্য একদম কাছ থেকে। এখানে আমাদের মতো অনেক টুরিস্ট ছিল, বেশিরভাগই টুরিস্ট, মানে এখানকার স্থানীয়রা খুবই কম, টুরিস্টই বেশি ছিল এখানে। এই Sentosa island এ অনেক প্রকার রাইড আছে, তো আমি সবগুলাই টুকটাক দেখেছি। তো ওদের দেখে আমি খুব অবাক হইলাম, এদের কত সাহস। এখানে ওরা হচ্ছে দুজন ছিল, মানে একটা ছেলে একটা মেয়ে, হয়তো স্বামী স্ত্রী হবে। সো এত মানে বোট চালাচ্ছিল এত স্পিডে, আর এই পানির মধ্যে আমি তো দেখে পুরোই ভয় পেয়ে যাচ্ছিলাম। আমার হচ্ছে পানি এমনিতেও ভয় লাগে, আর এরা কত সাহসী, সত্যি স্যালুট এদের।
আমরা এই জায়গাটাতে অনেকক্ষণ বসেছিলাম। যাই হোক, ওখানে আবার হচ্ছে 7টার পরে না 6টার পরে যেন ওই সাইডটা বন্ধ হয়ে যায়। সো ওইটা বলতেছিল, তো আমরা এই পাশটাতে চলে আসছি। সো এখানে এসে আবার বসলাম, দেখলাম কিছু আপুরা হচ্ছে ডান্স প্র্যাকটিস করতেছে, মনে হয় এরা ভিডিও বানাবে বা রিলস বানাবে, ভালোই লাগছিল দেখে। এখানে আবার 7টার পরে বিচেও নামা যায় না, বিচে থেকে সবাইকে উঠে আসতে হয়। সো আমরা যেখানে বসেইছিলাম তখনই হচ্ছে একটা ভাইয়া মাইকিং করতেছিল যে মানে বিচ থেকে সবাই উঠে যান, 7টার পরে পানিতে নামা অ্যালাউ না। সো সবাই আসলে উঠে গেছে। এখানে সবাই সব রুলস খুব ভালো মানে, সব এত মানুষ ছিল এতক্ষণ বিচের মধ্যে, সবাই সেকেন্ডের মধ্যে সবাই উঠে গেছে এবং সবাই রুলসগুলো ভালো মানে। এই জন্যই দেশটা সত্যি বলতে রুলস রেগুলেশন আছে এবং রুলস মানুষ মানে দেখেই দেশটা সুন্দর। এত মানুষ ছিল এতক্ষণ পানিতে, সবাই যার যার মতো করে উঠে গেছে। এখানে অনেকেই, বেশিরভাগই হচ্ছে ট্যুরিস্ট। সো এই বিচে নামা ছাড়াও বিচের এই পাশে হাতের বাম পাশে খেয়াল করলে হয়তো দেখবেন এখানে অনেক পুল করা আছে এবং আমার মনে হয় এখানে যারা বেশি একটু বড় লোক আর কি যারা, সো কেউ মাইন্ডে নিয়েন না, যেটা সত্য, বড় লোক তারা হচ্ছে এখানে আমি দেখলাম ড্রিঙ্ক করছে, এখানে হচ্ছে তারা গান টান গেয়ে, মানে ওগুলো আমি ভিডিও নেইনি কারণ তাদের কালচারগুলো ভিন্ন, আমার ভিডিওটা আসলে করা ঠিক হবে না। সো তারা ওখানে আবার উপরে সুইমিং পুল ছিল, সো ওখানে গোসল করছে এবং নাচানাচি করছে, গান টান গাচ্ছে, ড্রিঙ্ক করছে। সো এটা ভিন্ন, বিচ সামনে রেখে তারা এখানে সুইমিং পুলে এগুলো করছে, এখানে টাকা খরচ করছে। যাই হোক, তাদের টাকা আছে, করছে, আমাদের কি প্রবলেম। সো আমরা আসলে বিচ থেকে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, এমনিতে ওখান থেকে উঠে যেতে হবে, মানে বিচে যারা আছে তাদের উঠে যেতে হবে, উঠে গেছে। আমরা এমনিতেও চলে যাচ্ছিলাম কারণ অনেকটা লেট হয়ে গেছে। আমরা তো ওই দিন সকালবেলা বের হয়েছি। এই জায়গার অন্য একটা ভিডিও আমি দিয়েছি, বিচের ভিডিও আলাদা করে দিলাম, আবার আর একটা জায়গা দেখাচ্ছিল এই জন্য উঠে আসলাম। তবে বিচ মানেই সুন্দর, সত্যি। সমুদ্র, নদী, আমাদের বাংলাদেশে কক্সবাজার গেলেও মানে পানি দেখলে আলাদা একটা শান্তি লাগে। হ্যাঁ, অনেকের পানিতে ভয় লাগে, সেটা ভিন্ন। আমার নিজেরও পানি দেখলে ভয় লাগে, অনেক বেশি পানি দেখলে আমার যেন কেমন লাগে। আমি যদি ফোনেও কোনো মুভি দেখি না, যে অনেক বেশি পানির বা ওই যে মাছের মুভিগুলো আছে না, কি বলে ওগুলো আমি ঠিক জানি না, ওগুলো দেখলেও পানির মধ্যে আমার কেমন যেন বুকের মধ্যে ধরফর করে, কারণ আমি বেশি পানি দেখতে পারি না। ওই যে সমুদ্রের যে পানিগুলো, অনেক পানি, যেমন সমুদ্রে ওই যে ঢেউ উথাল ফাতাল করে, ওইগুলো দেখলে আমার কিরকম যেন ভয় ভয় লাগে। যাই হোক, কি করার আছে, এরকম অনেকের অনেক কিছুতে প্রবলেম থাকে, এটা কোনো ব্যাপার না। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যার যার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।